সঞ্জয়ের বুকের আঘাত থেকে জানতে পারছে যে ওটাই স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতা টিপেদের বাড়িতে গিয়ে ভাত কাপড়ের অনুষ্ঠান নষ্ট করেছে, আর তারপরে তো স্বস্তিককে একটা পেপারে সাইন করিয়ে নিয়েছে আর বলছে আমি এই পেপারটা দিয়ে প্রমাণ করে দেব যে তুমি আমার স্বস্তিক বাবু। তখনই টিপ বলে, তুমি কেন বুঝতে চাইছো না যে ও আমার সঞ্জয়? তখনই গীতা প্রিয়ঙ্বদা দেবীর কাছে যায় আর বলে, আপনি আপনি তো একজন মা, তাই আপনি সত্যি করে বলুন না, কেন দেখে মনে হচ্ছে না আমার এই বুকের জ্বালা, আমার এই সন্তানের প্রতি এই যে তার পিতাকে খোঁজার যে জ্বালা, আপনি বুঝতে পারছেন না? আপনি কেন বুঝতে চাইছেন না? আপনি অত সত্য কথা বলুন। তখনই স্বস্তিক বলে যে আপনি দয়া করে এখন এখান থেকে যান, আমি কতবার আপনাকে বলবো যে আমি সঞ্জয়, আমি সঞ্জয়, আমি সঞ্জয়, তাই কিন্তু আমাকে আর ডিস্টার্ব করবেন না। আমি পেপারে সাইন করে দিয়েছি, এবার আপনি এখান থেকে চলে যান। গীতা বলে চলে তো যাবোই, কিন্তু কোর্টে আমি সমস্ত সত্যটা প্রমাণ করবই করব। তারপরে গীতা সেখান থেকে চলে যায় আর বড়বাবুর কাছে যায়। বড়বাবুর কাছে গিয়ে বলে, বড়বাবু এই নিক সঞ্জয় লাহিড়ীর হাতের লেখা, আর আর এই হাতের লেখা কিন্তু কেউ পরিবর্তন করতে পারবে না, আর আপনি এটা ল্যাবে ল্যাবে পাঠান। স্বস্তিক মুখার্জির হাতের লেখা আর সঞ্জয় মুখার্জির হাতের লেখা যদি একই হয় তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে ওটাই কিন্তু স্বস্তিক মুখার্জি, আর যদি আলাদা আলাদা হয় তাহলে তো বুঝতে পেরে যাব যে সঞ্জয় লাহিড়ী সত্য কথা বলছে, সঞ্জয় লাহিড়ী একটি ভিন্ন একজন মানুষ। তখনই বড় বলে, অগ্নিকন্যা আপনি কিন্তু এই বুদ্ধিটা একেবারে দারুণ বুদ্ধি করেছেন, অনেকটা কাজের কাজ আপনি করেছেন, ঠিক আছে আমি ল্যাবে পাঠানোর ব্যবস্থা করছি। তখনই গীতা বলে, তাহলে বড়বাবু আমি এখন আসি। ঠিক সেই মুহূর্তে অগ্নিত মুখার্জি আসে। অগ্নিত মুখার্জি এসে বলে, আমি কি শুনলাম তুমি নাকি টিপেদের বাড়িতে গিয়ে ভাত খাবারের অনুষ্ঠান নষ্ট করেছো? গীতা বলে, হ্যাঁ নষ্ট করেছি। অগ্নিত মুখার্জি বলে, কেন নষ্ট করেছো তুমি জানো না এটা কিন্তু আইনের বিরুদ্ধেও হতে পারে? তখনই আর গীতা বলে, আমার কোনো কিছু করার ছিল না, কারণ এটা কিছু এটা তো প্রমাণিত হয়নি যে ওটা আমার স্বস্তিক বাবু নাকি ওটা সঞ্জয়, সেজন্য আমাকে আমাকে কোর্ট থেকে অর্ডারটা নিয়ে আসতে হয়েছে, আর তারপরেই কিন্তু ওদের সমস্ত ভাত কাপড় নষ্ট করতে হয়েছে। যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হচ্ছে যে ও স্বস্তিক বাবু না সঞ্জয় লাহিড়ী, ততক্ষণ না পর্যন্ত এই গীতা হার মানবে না। অগ্নিত মুখার্জি বলে, তুমি কিন্তু আমাকে কোনো কিছু বলছো না গীতা। গীতা বলে, মাফ করবেন, এখন আমি কোনো কিছু আপনাকে বলতে পারবো না, শুধু আপনি আমার পাশে থাকবেন কোর্টে। তখন অগ্নিত মুখার্জি বলে, আমি তোমার থেকে সিনিয়র লয়ার নাকি? তখন গীতা বলে, না আপনি আমার থেকে সিনিয়র লয়ার নন, আপনি আমার থেকে বড় লয়ার, কিন্তু একটা কথা শুনে রাখুন, আপনি একজন ছেলের বাবা, আর সেই ছেলের বাবা হয়ে কিন্তু আপনাকে আমাকে সাহায্য করতে হবে। আপনি জানি আপনি আমাকে পছন্দ করেন না, শুধুমাত্র এই কেসটার জন্য আপনার বাড়িতে আমাকে ঠাঁই দিয়েছেন, কিন্তু আমি তো আমার স্বামীকে ছাড়তে পারি না, তাই আমি আমার স্বামীকে ঠিকই ফেরত নিয়ে আসবো, তাই আপনি শুধু একটু পাশে থাকবেন। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। আর তারপরে তো সেখানে মিস্টার চৌধুরী আসে।
তারপরে অগ্নিত মুখার্জি মিস্টার চৌধুরীকে বলে, আপনি তো বংশীরাজ সাব্বুর বেল করিয়েছেন, তাহলে আপনি জানেন যে সাব্বু আর বংশী মারা গেছে, আর তাছাড়া আপনি এখন গীতার সাথে মিশে কি করছেন? তখনই মিস্টার চৌধুরী বলে, আমি কিন্তু আপনাকে এই কৈফিয়ত দিতে বাধ্য নই। তখন অগ্নিত মুখার্জি বলে, আপনি কথাবার্তা ঠিকঠাকভাবে বলুন, আর একটা কথা শুনে রাখবেন, আমি কিন্তু ওই কোর্ট চত্বরে নাম করা একজন অ্যাডভোকেট, অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি। তখনই মিস্টার চৌধুরী বলে, অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি আগে আপনি নাম করা ছিলেন, কিন্তু বর্তমানে এখন সব কোর্ট চত্বরে শুধু একটা নামই ছড়িয়ে থাকে, সেটা হচ্ছে অ্যাডভোকেট গীতা এল এল বি। তারপরে তো সেখান থেকে মিস্টার চৌধুরীও চলে যায়। অন্যদিকে তো মুখার্জি বাড়িতে টিপ চলে এসেছে। টিপ আসা মাত্রই মেহেকদের সাথে কথা বলতে থাকে। ঠিক সেই সময় গীতা এসে টিপকে দেখে ওপরে চলে যেতে গেলে তখনই মেহেক বলে, আচ্ছা গীতা বৌদি, তুমি কেন এমন করছো? টিপ আমার আত্মীয়, তার সাথে একটু ভালোভাবে কথা বলো। তখনই মেহেক গীতা বলে, মাফ করে মেহেক, আমি ভালোভাবে কথা বলতে পারবো না। তখনই রাকা বলে, গীতা তুমি এমনটা করো না, তুমি কেন বুঝতে চাইছো না টিপ আমাদের আত্মীয়, মেহেকের শ্বশুর বাড়ির লোক, তুমি এমনটা করতে পারো না। গীতা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে গীতা হাত জোর করে বলে, আপনাদের জন্য কোনো কিছু খাবার কি আমি তৈরি করতে পারি, চা কফি বা কোনো কিছু লাঞ্চ টাঞ্চ? তখনই বলতে থাকে টিপ, আমি কিন্তু এখানে মুখার্জি বাড়িতে খাওয়ার জন্য আসিনি, আমি একটা কথাই বলতে এসেছি, আমার স্বামীকে ছেড়ে দাও, আমাদেরকে একটু সুখে শান্তি থাকে থাকতে দাও, আমাদেরকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যেও না, দহাই তোমার, তোমার হাত জোর করছি। তখনই গীতা ও টিপকে হাত জোর করে বলে, আমার পেটে একজন সন্তান রয়েছে, আর তার পিতা এখন নিখোঁজ, আর তার পিতা মতোই দেখতে একজন কেউ রয়েছে, আর সেই যদি তার পিতা হয় তাহলে সেটা আমাকে প্রমাণ করতে হবে। তুমি বুঝতে পারছো না টিপ, একজন মাদের যে কি জ্বালা হয় যে তার সন্তান যখন তোর বাবাকে দেখতে না পাবে, সে সেই সন্তান এবং সেই মাই বুঝতে পারে। তাই আমি একটা কথা বলছি, দোহাই তুমি, তুমি আমাকে আটকিও না, আমি এই কেসটা শেষ পর্যন্ত লড়তে চাই। টিপ বলে, তুমি ছেড়ে দাও আমাকে, আমাকে সঞ্জয়কে একটু সুখে শান্তি থাকতে দাও। তখনই গীতা বলে, আচ্ছা মেহেক যদি বলে যে ও দাদা নয়, অগ্নিত মুখার্জি বলি তো বলে যে সঞ্জয় ওনার ছেলে নয়, তাহলে কিন্তু আমি তোমাকে অনায়াসে ছেড়ে দেবো, আমি তোমাদের আর কোনো ডিস্টার্ব করবো না। তবে একটা কথা শুনে রাখো টিপ, আমার স্বস্তিকবাবুর বুকে দুটো আঘাত লেগেছিল, আর আমি চাই যে ওই আঘাত দুটো দেখতে, কারণ ওই দুটো আঘাত দুটো থেকে আমি চিনতে পেরে যাব যে ওটাই আমার স্বস্তিকবাবু, তাহলে তো কোর্টে যাওয়ার কোনো দরকারই নেই। তখন টিপ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি চলো, তুমি আমাদের বাড়ি চলো, আমি দেখাবো সঞ্জয়ের গায়ে কোনো কিছু আঘাত আছে কিনা। তারপরে রাকা, মেহেক, ঈশা, এলিন, অগ্নিত মুখার্জি সবাই বলে যে আমরাও যাব। তারপরে তো সবাই মিলে চলে যায় ব্যানা চ্যাটার্জি বাড়িতে, আর সেখানে তো স্বস্তিক ওদের সকলকে দেখে ভীষণভাবে রেগে যায়। আর বলে, টিপ তুমি ওদেরকে সঙ্গে করে কেন নিয়ে এসছো, আমার ভালো লাগছে না। আমি বললাম না আমি ওদের মুখ দেখতে চাই না। টিপ বলে, কিছু কথা আছে, আসলে তোমার বুকে একটু জামাটা খুলে দেখাতে হবে, কোনো আঘাত আছে কিনা। তখনই সঞ্জয় বলে, না আমি পারবো না, আমি এইসব কোনো কিছু করতেই পারবো না।
বলে, সঞ্জয় তুমি আমাকে বিশ্বাস করো তো? ওরা তোমার বুকের কোনো আঘাত আছে কিনা সেটা ওরা দেখতে চাইছে। ওরা যদি তোমার বুকে কোনো আঘাত দেখতে না পায় তাহলে কিন্তু এই কেসটা ওরা ছেড়ে দেবে, আমরা দুজন সুখে শান্তিতে সংসার করতে পারবো, তাই তুমি দয়া করে দেখিয়ে দাও। তখনই সঞ্জয় বলে, আমি এত লোকের সামনে এরকমভাবে দেখাতে পারবো না টিপ। টিপ বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই এখান থেকে যাও। গীতা বলে, না আমি থাকবো। তখনই টিপ বলে, না আমি আমার স্বামীর খোলা অবস্থায় দেহটা আমি কিন্তু একজন পর মহিলাকে দেখাতে পারবো না, আর তোমরা এখান থেকে চলে যাও। তখনই মেহেক বলে, কিন্তু ও তো আমার দাদা, আমিও দেখতে পারি তাই না? তখন টিপ বলে, না তুমিও দেখতে পারবে না, তুমিও এখান থেকে চলে যাও। রাকা বলে, আমি তো মাতৃসম, আমি ওকে দেখতে চাই। তখনই রাকাকেও বারণ করে দেয় টিপ। তারপর অগ্নিত মুখার্জি বলে, ঠিক আছে তোমরা সবাই চলে যাও, আমি দেখে নেবো ওর বুকে কোনো গুলির আঘাত আছে কিনা। তারপরে তো সবাই সেখান থেকে চলে যায় আর অগ্নিত মুখার্জিকে স্বস্তিক তার জামাটা খুলে দেখায়, কিন্তু অগ্নিত মুখার্জি বুকের মধ্যে কোনো চিহ্নই দেখতে পায় না। আর তারপরে তো অগ্নিত মুখার্জি কান্নায় ভেঙে পড়ে। তাহলে বন্ধুরা তোমাদের কি মনে হয়, স্বস্তিক কি ওটা কি সত্যি স্বস্তিক নাকি সঞ্জয়? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকুন। ধন্যবাদ। নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।